আমরা সেই আগের সেই আর কালচার আমরা চাই না। আজকে ফিল্টার ঢুকবে আর কয়েকদিন পরে অস্ত্র ঢোকা শুরু করবে। এই ফিল্টারই একসময় অস্ত্র হয়ে যাবে।
এমনকি যে কোনো দল বাচ্চা এখন আমরা কিছু রাখবো না।
আমরা সেই আগের সেই আর কালচার আমরা চাই না, এই আস্তে আস্তে দান খয়রাতে ভিক্ষার নামে আস্তে আস্তে ঢুকতেছে এই কালচার।
চাই না।
আজকে ফিল্টার ঢুকবে আর কয়েকদিন পরে অস্ত্র ঢোকা শুরু করবে। এই ফিল্টারই একসময় অস্ত্র হয়ে যাবে।
ঠিক দেখেন শিবিরের
এই নেক্সাস দা বডি নিয়ে আয় তো একটা রফিক, নেক্সাস নিয়ে তো, নেক্সাস একটা দা বডি কিছু নিয়ে আয়। আলা এই শিবিরই অস্ত্র ঢুকাইছে সবার আগে, এখন এসব ভাবছো বেশি। আলারা দাঁড়াও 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 নিয়ে আসতেছে।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা 99.98%। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।